গ্রামার শিখেতে শিখেতে জীবন কাটিয়া গেল। ইংরেজি শিখবার পূর্বেই বাঙালি পটল তুলিল। কি তুলিল? পটল তোলা। পটল তোলা মানে হলো মইরা যাওয়া। পটল তোলা মানে কি? কি হ্যাঁ ভাইজান, আমি কি ভুল বলছি? আচ্ছা, চাইনিজ একটা প্রবাদ বাক্য আছে, if you give someone a fish you feed him for only one day, but if you teach him how to fish you feed him for his whole life. তার মানে কাউকে তুমি যদি একটা মাছ দাও, তাকে তুমি একদিন খাওয়াইলা, আর মাছ ধরা শিখাই দিলে সারা জীবন খাওয়াইলা। ঠিক এরকম আমি একটু পর অল্প একটু ইংলিশ শেখানো শুরু করব। ইংলিশ শেখানোর মাধ্যমে ইংলিশ কিভাবে শিখতে হয় এটাও শিখাই দিব। ইংলিশ কিভাবে, না হলে বাকি জীবন আপনি খালি গ্রামার শিখবেন, গ্রামার শিখতে শিখতে শহীদ হয়ে যাবেন, কিন্তু ইংলিশ শেখা আর হবে না, না, না। আচ্ছা, এমনিতে আমার পরিচয়টা হলো হলো আমি পড়াশোনা করছি বুয়েটে, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং। তো এই আমি জীবনে ইংলিশে অনার্স মাস্টার্স করি নাই, কিন্তু আলহামদুলিল্লাহ ঢাকা ঢাবি জাবি জবি, ঢাকা ভার্সিটি, জাহাঙ্গীরনগর ভার্সিটি, জগন্নাথ ভার্সিটির অন্য টিচাররা তো আছে, খোদ ইংলিশের টিচার, কিসের টিচার? ইংলিশ ডিপার্টমেন্টের lecturer, assistant professor, assistant professor, ওনারা যখন বিদেশে যাইতে চান উচ্চতর পড়াশোনা পিএইচডি করার জন্য, তখন ওনাদের কিছু আন্তর্জাতিক কঠিন কঠিন ইংলিশ পরীক্ষা দেওয়া লাগে, জিআরই, জিম্যাট, আরেকটা নাম আমরা অনেকে শুনছি আইএলটিএস। এইসব পরীক্ষায় ভালো করার জন্য ভার্সিটির ইংলিশ টিচাররা আমার কানের কাছে এসে ফু দেন। কি দেন? ফু দেন। তার মানে ফোন কইরা কানে কানে বলেন যে স্যার আমরা তো ভার্সিটির ইংলিশ টিচার, আমরা যদি অন্য ছাত্রদের সাথে একই সাথে ক্লাস করি তাহলে তো আমার প্রেস্টিজ কি হয়ে যাবে, পাংচার হয়ে যাবে। অতএব যে কঠিন কঠিন ইংলিশ বুঝি না, ছবি তুইলা মাসে একবার ফোন করে ফোনে আপনার হোয়াটসঅ্যাপে পাঠাবো, ফোনে ফোনে বুঝাই দিয়েন। তার মানে আমি ইঞ্জিনিয়ার, কিন্তু ভার্সিটির ইংলিশ টিচারকে আমি কি ইঞ্জিনিয়ারিং পড়াই না ইংলিশ পড়াই? বোঝা যেটা? আচ্ছা, এখন বুয়েটে পড়াকালীন প্রফেসর হজরত হামিদুর রহমান স্যার, নামটা তো আমরা, স্যার ছিলেন আমাদের টিচার, আমাদেরকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়াইতেন সাতাশি আটাশি উননব্বই নব্বই সালে। স্যারের মাধ্যমেই আমরা ধীরে ধীরে তবলিগে লাগি। বুয়েট থেকে আমরা বের হই একানব্বই সালে, বের হয়ে আমরা তারপরে পাকিস্তানে যাই তিন চিল্লা দিতে, তখন যাওয়া সহজ ছিল। এখন অবশ্য পাকি পাঁচই অগস্টের ফলে আবার যাওয়াটা সহজ হয়েছে। তারপরে ফেরত আসার পরে আমি ঘটনাচক্রে ইংরেজি পড়ানোর সাথে জড়াই করতে পারি। তিরানব্বই সালে পৃথিবীর সবচেয়ে কঠিন ইংলিশ পরীক্ষা জি ম্যাট, ওইটাতে আমি সাদা চামড়ার আমেরিকানদেরকে হারাই দিছিলাম। কাদেরকে হারাইছিলাম? ওটা ওতে অনেক কঠিন কঠিন বড় বড় ইংরেজি নস বা মতন থাকে, ওইটা আমেরিকানও ওইটা পড়ে ওইটার মতলব উদ্ধার করতে পারে না, যেটা কিনা আলহামদুলিল্লাহ আমি পারি। ফলে আমি জাপান সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের বৃত্তি পেয়ে এই জাপানে এমবিএ করি, তারপরে ঢাকা ভার্সিটির টিচার হই, তারপরে দুই হাজার দুই সালে চাকরি ছেড়ে দিয়ে সাইফুরস নাম দিয়ে একটা প্রতিষ্ঠান শুরু হয়। তারপরে যেটা হয়েছে দুই হাজার বিশ একুশে করোনার লকডাউনে যখন সব বন্ধ হয়ে গেল, আমিও ফ্রি হয়ে গেলাম। আমি তখন আলহামদুলিল্লাহ এক বছর হ্যাঁ, গবেষণা করে ইংলিশকে বাংলা বানায় ফেলছি। ইংলিশকে কি বানায় ফেলছি? তখন আল্লাহ তাআলা দিলে ঢাললেন, আমরা সারা দেশে মাদ্রাসায় কাজ করতেছি। এখন ওগুলা কি, এটাই এখন সংক্ষেপে আসতেছে। তার আগে আরেকটু বলি, এই, এই কথাগুলি জাস্ট বুঝে নিলেই হলো। আহ আমাদের মাতৃভাষা কি? বাংলা। বাংলা আমাদের কাছে কঠিন না সহজ? সহজ। আমেরিকা ইংল্যান্ডে ওদের ভাষা কি? ইংলিশ। ওদের ভাষা কি? ইংলিশ। ইংলিশ ওদের কাছে কি? সহজ। সারা দুনিয়ায় আল্লাহ তাআলা কম বেশি সাত হাজার ভাষা দিচ্ছেন। কয় হাজার? মানে বিজ্ঞানীরা খুঁজে টুজে সাত হাজার ভাষা পাইছেন। তো আর সারা দুনিয়ার মানুষ যে মাতৃভাষা শিখে, এটা কি বড় হয়ে শিখে না ছোট কালে শিখে? ছোট কালে। আমরাও বাংলা শিখছি তিন চার পাঁচ বছর বয়সে। এই তিন বছরের বাচ্চা, চার বছরের বাচ্চা, তাকে যদি ফিজিক্স, কেমিস্ট্রি, অ্যাকাউন্টিং, গণিত, অপাদানের সপ্তমী, ব্যাকরণ, গ্রামার, নাহু সরফ পড়ানো হয়, চার বছর তিন বছরের বাচ্চা কিছু বুঝবে? কিছুই বুঝবে না। কিন্তু সে তো একটা ভাষা শিখে ফেলতেছে, তার মাতৃভাষা। তার মানে আল্লাহ তাআলা ভাষা শেখাটাকে কি করছেন? সহজ করছেন। দুনিয়ার সবচেয়ে সহজ কাজ হলো একটা ভাষা শেখা। নাহলে দুই বছর তিন বছরের বাচ্চা পারতো চাইনিজ ভাষা, এই ভাষা। তার তাইলে ভাষা শেখা সহজ, আল্লাহ সহজ করে দিয়েছেন, নাহলে তো শিশু পারতো না। তাইলে আমরা বাঙালি জাতি কেন বারো চোদ্দ আঠারো বছর ভার্সিটি পাশ করার পরও পারে না? তাহলে আমাদের সিস্টেমে কি আছে? ভুল আছে। ভুলটা হলো আমাদের দেশে পরীক্ষা, স্কুলে কলেজে এসএসসি এইচএসসি যত পরীক্ষা সবই হলো grammar, active passive narration voice, in on to I N G, পড়ছেন না একসময়? আচ্ছা, দুনিয়ার কোনো দেশে গ্রামারের পরীক্ষা হয় না, হয় ভাষার পরীক্ষা। তো এখন আমার কথা সারাংশ হলো ভাষা শেখা সহজ। সতেরো কোটি বাঙালির মাথায় ছোটকাল থেকে ঢুকানো হয়েছে কি, ইংলিশ হলো কঠিন, ইংলিশ কি কঠিন, আমার দ্বারা হবে না কোনো মতে। আজকে মাথায় ঢুকা নিতে হবে, আল্লাহ তাআলা সব ভাষাই কি করে দিছে? সহজ করে দিছে। আর দুই নম্বর, আমাদের ধারণা ইংলিশ শিখতে হলে গ্রামার শেখা লাগবে। তো বাঙালি জাতি কম গ্রামার শিখছে, শিখে টেকে মনে শান্তি নাই, এটা ভুল পদ্ধতি। সঠিকটা কি, এটা আসতেছে। আচ্ছা, ডোনাল্ড ট্রাম্প আমেরিকার নতুন প্রেসিডেন্ট, আমেরিকার, ওনাকে আমরা বাংলা ভাষা শিখাবো। কি শিখাবো? বাংলা ভাষা। তাকে কি আমরা কারক বিভক্তি সমাস অপনয়নী সপ্তমী পড়াবেন? যে স্যার তাহলে তো আপনি বাংলা শিখাবেন, ব্যাকরণ পড়াবেন কেন? কথা ঠিক আছে? তাহলে বাংলা শেখার জন্য ব্যাকরণ পড়া যদি হাস্যকর হয়, তাহলে ইংলিশ শেখার জন্য গ্রামার পড়াও, যুক্তি মিশে। তাহলে স্যার কেমনে ইংলিশ শেখাবেন? এখন আমরা ইংলিশ শিখবো জিরো থেকে। মনে করেন প্রথম দিন একটা নুরানির ক্লাস, কেজির বাচ্চা, ওয়ানের বাচ্চা, কিচ্ছু পারে না, অথবা একটা লেবার, একটা রিক্সাওয়ালা ভাই, একটা কৃষক ভাই আসছে, স্যার আমি তো দুবাই যাবো, সিঙ্গাপুরে যাবো, জেদ্দা যাবো, বিদেশ যাবো, আমার একটু ইংলিশ শিখায় দেন। তো কিভাবে শিখা শুরু করব? সবাই একটু এখন আমার দিকে, বাবুরা আমার দিকে, আমার সাথে একটু জোরে জোরে সবাই একটু বলেন, আমি, হ্যাঁ ওই ছাত্ররা পিছনে, আমি আই, যাওয়া, গো। আমার সাথে, আমি যাই, I go. আমি খাই, I eat. এই যে শেখা শুরু হয়ে গেল। এতটুকুই প্রচলিত পদ্ধতিতে স্কুলে, কলেজে, কোচিং এ, প্রাইভেটে কি করে? আই হলো প্রোনাউন, প্রোনাউনের একটা প্রকার আছে, গো হলো ভার্ব, ভার্বের ষোলোটা ভেদ আছে। চলো বাবা আগে পার্টস অফ স্পিচের ভেদ আর প্রকাশ শিখি। এই ভেদ আর প্রকাশ শিখতে শিখতেই বাঙালির জীবন শেষ। এখন আমার হাতের দিকে সবাই একটু তাকান, আমার সাথে বলেন, যেভাবে শিখেছি বাংলা সেভাবে শিখবো ইংলিশ। আমার সাথে বলেন, যেভাবে মাতৃভাষা সেভাবে অন্য ভাষা। আমরা যদি বাংলার মতো করে ইংলিশ শিখতে পারি তাহলে ইংলিশ শেখাটা কি কঠিন হবে না সহজ হবে? সহজ হবে। আচ্ছা, এখন সবাইয়ের হাতে একটা শিট দেওয়া হয়েছে, কষ্ট করে শিটটা একটু হ্যাঁ অল্প সময় দেখেন। এখানে এটার দিকে সবাই, বাবুরাও তোমার যার শিটের দিকে তাকাও, হ্যাঁ পিছনের ছাত্ররা পাইছো ওই যে মা, এই যে হ্যাঁ আচ্ছা, এখন ওইটার দিকে আমি দেখে দেখে বাংলাটা পড়বো। হ্যাঁ সবাই শিটের দিকে তাকাও, শিটের দিকে তাকিয়ে তাকিয়ে ইংলিশটা আমি, হ্যাঁ তোমরা পড়বা, হ্যাঁ আপনারা পড়বেন ইংলিশটা। আমি, তুমি, আমরা, ডান দিকে উপরে, যাওয়া, লেখা, খাওয়া, দৌড়ানো, করা। আচ্ছা, যতটুক পড়লাম কঠিন না সহজ লাগলো? সহজ। এইভাবে যদি বাংলা উচ্চারণের অর্থ দেয়া থাকে শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে যে শিখবে আর যিনি শিখাবে দুইজনের কাজটাই কি হয়ে যাবে? সহজ হয়ে যাবে। আচ্ছা, তো ওইটার নিচের অংশ একটু, আমি বাংলাটা, সবাই ইংলিশটা। আমি যাচ্ছি, আমি করছি, আমি পড়ছি, আমি লিখছি, আমি খাচ্ছি, আমি দৌড়াচ্ছি। আচ্ছা, এটা কঠিন লাগলো না সহজ লাগলো? সহজ লাগলো। আর দেখতেও কি শান্তি লাগতেছে না? ছিমছাম পরিচ্ছন্ন। এই সহজ জিনিসটা বাংলাদেশে কিভাবে হচ্ছে স্কুল কলেজে? আই হলো সাবজেক্ট, সাবজেক্টের পরে অক্সিলারি ভার্ব এম, এম এর পরে ভি ওয়ান, ভি ওয়ান এর পরে কন্টিনিউয়াস টেন্স হওয়াতে আইএনজি, খালি রুল দিয়ে পড়ানো হয়। কি দিয়ে? রুল। ফলে পরীক্ষার হলে করে যাইয়া ভুল, যত রুল। আমার স্লোগান এটা, আমার সাথে বলেন, যেই পদ্ধতিতে রুল ওই পদ্ধতিটাই ভুল। ওই যে একটু আগে বলছি, সারা দুনিয়ায় আল্লাহ তাআলা কম বেশি কয় হাজার ভাষা দিছে? সাত হাজার। আর দুনিয়ার কোনো মানুষ তার মাতৃভাষা গ্রামার দিয়ে রুল দিয়ে শিখে? আমি আমার নিজের মায়ের ভাষাই তো ব্যাকরণ দিয়ে শিখি না, তাহলে আরেকজনের ভাষা গ্রামার দিয়ে শেখাটা কি সহজ হবে না কঠিন হবে? আচ্ছা, এখন সবাই একটু আমার সাথে, দুই, দুই ইংরেজি কি? আর সবাই একটু আমার সাথে, টু, টু। আচ্ছা, সবাই একটু পেজটা উল্টান, এটার উল্টা পেজে দুই না দ্বিতীয় পেজ, পেজটাকে উল্টান, এবিসিডি লেখা আছে। উল্টা পেজে কি লেখা আছে? A B C D. হ্যাঁ, এটা এই যে এখানে পাইছেন না? হ্যাঁ, এইখানে এবিসিডি নিচের দিকে টি এর নিচে দেখেন, নিচে ডাইনে টি এর নিচে কি লেখা? টি না ঠি? সবাই পাইছেন? হ্যাঁ, সবাই বলেন ঠি, ঠু। ঠেলা গাড়ি আছে না? ওটা কি টেলা গাড়ি না ঠেলা গাড়ি? টোঙ্গা না ঠোঙ্গা? ঠাকুরগাঁও না ঠাকুরগাঁও? ঠিক এরকম আমাদের দেশে যেটা স্কুল কলেজ সব জায়গায় পড়ানো হয় টি, আর আসলে এটা সহি উচ্চারণটা কি? একটু ঠয়ের দিকে। সবাই আমার সাথে ঠি। বাচ্চারা তো দ্রুত শিখবে, বলো ঠি, ঠু। আচ্ছা, ঠি এর উপরে ও লেখা আছে, ও এর উচ্চারণ কি দেওয়া আছে? আমার সাথে সবাই বলেন ও। স্কুল কলেজ আমরা ছোটকালে কি শিখছি? ও, ও, ও বলতে বেশি গলায় চাপ লাগে। ব্রিটিশ বা আমেরিকানরা খালি চাপাটা নড়ায়। আমার সাথে বলেন ও। আমার সাথে বলেন না, নো, নো। আচ্ছা, এখন আমি দ্রুত সবাই একটু আমার হাতের দিকে, সবাই একটু আমার সাথে বলেন এটা একটা বই। হ্যাঁ বাবু, বাবুরা তোমরা বলো এটা একটা বই। It is a book, it is a book, it's a book. And it is না ইটস, কোনটা বলা সহজ? ইটস, যেটা সহজ ওটাই ভাষা। আমার সাথে it's a book, it's a room, it's a class, it's. এই যে কি কঠিন লাগতেছে। আচ্ছা, এখন একটু সবাই ডান দিকের পেজে একটু, হ্যাঁ সবাই ডান দিকের পেজটা একটু উল্টাও। হ্যাঁ, ডাইনের পেজে সবাই শিটের দিকে তাকান, আমার সাথে সবাই বলেন এক বছরে আছে হ্যাঁ বারো মাস। One year has twelve months. হ্যাঁ, তার নিচে এক মাসে আছে তিরিশ দিন। One month has thirty days. এক সপ্তাহে আছে সাত দিন। One week has seven days. একদিনে আছে চব্বিশ ঘন্টা। One day has twenty four hours. এক ঘন্টায় আছে ষাট minute. One hour has sixty minutes.
আচ্ছা, এই যে আমরা যেটা পড়লাম, আমরা যারা হ্যাঁ যারা বড়রা আছি, আমরা কি ছোটকালে এরকম পাইছিলেন? আমরা যদি ছোটকালে এইভাবে পাইতাম, এতদিন ইংলিশে কি হয়ে যেতাম? আচ্ছা, এটা কোথায় আসছিল শর্টকাটে বলে তারপরে শেষ করতেছি। এই এই পদ্ধতিগুলো সবই আমাদের বই আছে, এটা দুনিয়াতে নাই, এটা দুনিয়াতে নতুন আবিষ্কার এইভাবে। তো এটা কিভাবে কি শর্টকাটে বলে শেষ করব, একটু খেয়াল করে শুনলে হবে। ওই যে দুই হাজার বিশ সালের মার্চ মাসে যখন করোনা লকডাউন শুরু হয়ে গেল, তখন তো সব বন্ধ, আমি তখন ফ্রি। তখন আমি ইংলিশ নিয়ে গবেষণা শুরু করলাম যে ইংলিশকে এত সহজ বানাইতে হবে যাতে টেকনাফ থেকে তেতুলিয়া যে কেউ সে যাতে ঘরে বসে বাংলা পড়তে পারলেই হইলো, সে বাংলা পড়তে পারলেই সে যাতে ঘরে বসে একা একা ইংলিশ শিখতে পারে। এই গবেষণা করতে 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 প্রায় এক বছর পরে এই বইগুলি ছাপা হইলো। তখন হঠাৎ আমার অন্তরে আল্লাহ তাআলা দিলে ঢাললেন, আরে এইটাই তো ইংলিশ শেখার চূড়ান্ত সহজতম পদ্ধতি, এর চেয়ে সহজ আর হবে না, এর চেয়ে সহজ আর। যেমন একটু বুঝাই দিচ্ছি, কেউ যদি বলে আমি লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কলিমুল্লাহ এটা মানি, আখেরাতে আল্লাহ তাআলা নিস্তার দিবে, নিস্তার হবে না। আবার কেউ যদি বলে আমি মোহাম্মদ রসুল্লাহ পরে আরো আসবে ওটা মানবো, তাও হবে না। তো এই যে মোহাম্মদ রসুল্লাহ চূড়ান্ত কলেমা, তো ইংরেজি ভাষা শেখার ক্ষেত্রে চূড়ান্ত সহজতম পদ্ধতি এখানে চলে আসছে। এটা একটু বুঝাই দিচ্ছি। ওই যে মাঝে মাঝে কারো কারোর সাথে আমার দেখা হয়, আমাকে বলে স্যার আমার জন্য দোয়া কইরেন, আমি ইংরেজি শেখানো নিয়ে গবেষণা করতেছি। আমি বলি যে ভাই দেখো, আমি দোয়াও করব না, আমার দোয়া করলে আসলে কাজে লাগবে না, তোমার মেহনতটা পরিশ্রমটা পুরা যায় হচ্ছে, অপচয় হচ্ছে, তুমি এর চেয়ে সহজ আর পারবা না। কিভাবে কেন পারবে না একটু বুঝাই দেই। ওই যে একটু আগে বললাম, যদি একটা কৃষক ভাই, একটা রিক্সাওয়ালা ভাই আসে, স্যার আমি তো দুবাই কাতার যাবো, একটু ইংরেজি শেখা দেন, আমি কি করব? আমি আই যাওয়া গো, আমি যাই I go, এই দিয়ে শুরু। আর উনি যদি বলে স্যার আমি তো লেখাপড়া জানি না, আমার একটু সহজ করেন, আমি এটাকে কাটেন, যাই কাটেন, আমি যাই আরো ছোট করেন, আমি করি আরো ছোট করেন, আর আমি যাই আমি করি আমি খাই, এর চেয়ে ছোট বাংলা আছে? এটাই তো আমাদের পদ্ধতিটা হলো যে এবিসিডিও পারে না, শুধু বাংলা পড়তে পারে। এই যে আমি আই তুমি ইউ যাওয়া গো, আমি যাই I go, এই দিয়ে শুরু। ওই একটু আগে আমরা যেগুলো পড়লাম। ফলে তখন আমার অন্তরে আসলো, আগেকার দিনের নবীরা যখন নবুয়ত পাইতেন, কলমার দাওয়াত দেওয়া তার উপরে ফরজ হয়ে যেত। আমি এখন ভাষা শেখানো নিয়ে যা পাইছি তাও আবার বইয়ের আকারে, বইয়ের আকারে হইলে হওয়াতে হইলো কি, যে শিখবে আর যিনি শিখাবে দুইজনের কাজটাই কি হয়ে গেল, সহজ হয়ে গেল। এত বড় এলমুন নাফিয়া উপকারী, মানে ক্যান্সার রোগের ওষুধ কেউ যদি আবিষ্কার করতে পারে, তারপর যদি উনি প্রচার না করে তার একটা দোষ হবে না? ঠিক এরকম ভাষার এত গুরুত্বপূর্ণ মৌলিক আবিষ্কার দুনিয়াতে নতুন, এইটা যদি আমি আমার পেটের ভিতরে সাইফুরসে রাইখা দেই, বিভিন্ন প্রতিষ্ঠানে না যাই, তাহলে আমার খেয়ানত হয়ে যাবে। এই জন্য আমরা গত চার বছর ধরে এখন খালি জাস্ট একটা ঘটনা বলি, এরকম বহু ঘটনা। ময়মনসিংহের বালিয়া মাদ্রাসা, ময়মনসিংহ অঞ্চলের সবচেয়ে বালিয়া মাদ্রাসা, ওইখানে বড় লম্বা ঘটনা শর্টকাটে, ওইখানে একটা জেনারেল সেকশন আছে। দুই হাজার একুশ সালের মাঝামাঝি পর্যন্ত ওখানে মাত্র দশ বারো জন ছাত্র ছিল। তো দুই হাজার একুশ সালের মাঝামাঝিতে ওই মুফতি মিজানুর রহমান নামে একজন তরুণ আলেম ওখানে খেদমত পায়। হ্যাঁ, তো সে তারপরে তখন আমাদের বইটা ছাপা হয়েছে, সে ঢাকায় আসছিল, আমার সাথে দেখা হয়েছে, সে বললো স্যার আমি তো গ্রামে এক জায়গায় আছি, ছাত্রও কম বেতনও কম, আপনার এই বই পড়াই। আমি বললাম পড়াও। এটা দুই হাজার একুশ সালের জুলাই অগাস্ট। তো দুই হাজার বাইশ সালের নভেম্বর মাসে আমরা ময়মনসিংহ শহরে গেছি। সে ফোন করছে, স্যার একটু গ্রামে আসেন দেখা যান। আমরা গেলাম, তখন ওর মুখ থেকে শুনলাম ওই দশজন ছিল, এখন এক বছরের মধ্যে সাড়ে তিনশো। কিভাবে কি হয়েছে তার মুখ থেকে শোনা। সে বললো স্যার আমি ওই দশজন ছাত্রকে এইটা ছোটস্থ কণ্ঠস্থ মুখস্থ করাইছি, সবাই বুলেটের মতো ইংলিশ বলে। তো শুক্রবার দিন জুম্মার দিন ওই মাদ্রাসার সাত মসজিদ মোহতামিম সাহেব সুদ্ধা গ্রামবাসী প্রায় দুই হাজার মুসল্লি হয়। ওই জুম্মার আগে পরে একটু ইংরেজির প্রদর্শনী করাইছি ওদেরকে দিয়ে। ফলে গ্রামবাসী যখন একটা বাচ্চার মুখ থেকে, তাও গ্রামের বাচ্চা, আবার মাদ্রাসার বাচ্চার থেকে থেকে I go you go এগুলো শুনছে, যেটা কিনা স্কুল কলেজে পইরাও, হ্যাঁ, যে বুলেট মারলেও হ্যাঁ স্কুল কলেজের ছাত্রের মধ্যে ইংলিশ বাইর হয় না। তখন এলাকায় একটা মানে হইচই পড়ে গেছে যে গ্রামের বাচ্চা ইংলিশ। ফলে আশেপাশের যত কিন্ডার গার্ডেন ছিল ওই বালিয়ায় সব এসে এখানে ভর্তি হয়েছে। এবং সরকারি প্রাইমারি স্কুলের হেডমাস্টার আর টিচার তার বাচ্চাদেরকেও এই স্কুলে দিছে, ওই জেনারেল সেকশনে দিছে মাদ্রাসার অধীনে, যে স্কুলে পইরা তো প্রাইমারি স্কুলে পড়ে ইংলিশ শেখা যায় না। এবং ফলে মাদ্রাসারও অর্থনৈতিক ভিত্তি সবই অনেক শক্তিশালী হয়ে গেছে। এবং শুধু একটা ঘটনা বললাম, এরকম প্রচুর মাদ্রাসা। কেন আজকে বাংলাদেশের বাস্তবতা হলো যে কোনো গার্জিয়ান মানে এই যে হুজুর আমি গরিব, আমার বাচ্চা একটু সূরা কারাত সাহেবেন, আমি এতিম, এরা এতিম পড়া। আর ওই দেখা যায় একই গার্জিয়ান ওই আরেক ছেলের আরেক জায়গায় পড়াইতেছে ইংলিশের জন্য, সে মাসে মাসে কিন্তু অনেক টাকা দিতেছে। মানে তো এখন মানে ইংলিশটাই এখন আলহামদুলিল্লাহ, আমিও এটাকে বুঝি নাই, গত চার বছর ধরে সারা দেশে কাজ করতে করতে এই যে নুরানি মাদ্রাসার মাধ্যমে বাংলাদেশে আসলে একটা বিপ্লব হয়ে যাইতেছে। হ্যাঁ, এটা আমি আগে ওইভাবে বুঝি নাই, হ্যাঁ এটা যাইতে। এবং যেহেতু সরকারি প্রাইমারি স্কুলে লেখাপড়া হয় না, আর জেনারেল লাইনে তো আরো লেখাপড়া ধ্বংস হয়ে গেছে। হ্যাঁ, ফলে এখন কিন্তু একটা সুযোগ আসছে, আমরা যারা ইসলামী আলেম ওলামা ইসলামী মাইন্ড, এই যে এই শিক্ষা ব্যবস্থা মুস মানে দিনই লোকের মাইন্ডের লোকদের মাধ্যমে, এবং সরকার যেগুলা উল্টাপাল্টা করতেছে, এই যে শরীফ শরীফ হয় যে গত বছর অনেক কিছু হইলো, ইতিমধ্যে আমরা দিনাজপুরেও গেছিলাম। এখন নুরানি যারা ক্লাস থ্রি পর্যন্ত সবাই এখন চিন্তা করতেছে ক্লাস ফোর ফাইভ আস্তে আস্তে বাড়াবে। হ্যাঁ, ওগুলা নিয়েও আমরা একটু পরামর্শ। আর আরেকটু বলি, ইতিমধ্যে এগুলা নিয়ে আমরা বেফাক বোর্ড, বিভিন্ন নুরানি বোর্ডও আমরা আলাপ করছি, কিন্তু এই বেফাক বোর্ডে আমরা প্রস্তাব দিছি, মানে বেফাকের যেগুলা ইংরেজি বই বা নুরানি বোর্ডের ওগুলাতে মেহনত হচ্ছে, কিন্তু নতিজা আসলে তো আলহামদুলিল্লাহ উনি দাওয়াত দিচ্ছেন, আমি কিন্তু নিজের গরজেই আসছি, আমি চাচ্ছি এই সহি জিনিসটা সবখানে যাক। আর ফাইনালি আরেকটা জিনিস বলে শেষ করব, মানে যেহেতু সবারই সন্তান আছে বা মাদ্রাসা।
মানে একটা জিনিস ধরাই দেই, একটা দেশ, আমাদের দেশে সতেরো কোটি মানুষ, ষোলো কোটি নব্বই লাখই ইংলিশে দুর্বল, স্কুল কলেজ অনার্স পাস করে পড়ো, এটা একটা চিন্তার ব্যাপার না? মানে এইটার আসল যে অপরাধী, মানে এই যে আমার হাতে বোর্ডের বই, সরকারি যে প্রাইমারি স্কুলে ফ্রি দেয় না, হ্যাঁ সারা দেশে ফ্রি দেয়, ইংলিশ ফর সরকার দেয়, হ্যাঁ ফ্রি দেয়, এটা আমি বলি যে ফ্রি বিশ, ফ্রি বিশ, আমি বুঝাই দিচ্ছি। মানে একটা দশতলা বিল্ডিং, ফাউন্ডেশন কি দশটা না একটা? একটা। এই যে সারা দেশে সরকারি এই এই যে এই যে এগুলা যে পড়ায়, এই যে সরকারি বই অনেকে তো ছোটকালে পড়ছেন বা এই যে বাচ্চাদের, আচ্ছা একটু জাস্ট এটা মন দিয়ে শুনবেন দুই মিনিট। এই বইগুলিতে কোনো বাংলা অর্থ আছে? যারা দেখছেন এই সরকারি বইয়ে কোনো বাংলা অর্থ নাই, পুরাটা কিন্তু ইংলিশ, পুরাটা কি ইংলিশ। কেন ইংলিশ? আমি মজা করে বলি, অক্সফোর্ড ভার্সিটির থেকে ওহি নাজিল হইছে। কি নাজিল হইছে? ওহি, যে you have to teach English through English, English শিখাইতে হবে ইংলিশ দিয়ে। মানে আমেরিকা ইংল্যান্ডের যারা সাদা চামড়া ভাষা বিজ্ঞানী, ওনাদের একটা মতবাদ আছে, একটা ভুল মতবাদ। ওনারা বলেন যে মাতৃভাষা হারাম, বাংলা ব্যবহার করা যাবে না, ইংলিশ দিয়ে ইংলিশ শিখাইতে হবে। আমি বলি না, এটা তো বুদ্ধির বিরুদ্ধে, যুক্তির বিরুদ্ধে, হ্যাঁ এটা তো ভুল কথা। আপনি চাইনিজদের কি চাইনিজ শিখতে পারবেন? এই গোদে ইত্তেমো ই দেশকা ইচিনি সান শিয়ন গো রুকু শিচিনানা হাচি কুদাসাই কন্নিচোয়া চ্যাং ব্যাং ট্যাং, কি চাইনিজ শিখে ফেলতে পারবা? হ্যাঁ তুমি কি বলবা যে স্যার আমি তো বাংলা পারি, আমার বাংলা দিয়ে বুঝাই দেন, তাই না? তার অক্সফোর্ড ভার্সিটি থেকে ওহি নাজিল হইছে, ফলে ঢাকায় মতিঝিলে বোর্ড অফিসের উন্মাত্রা, তার মানে সরকারি লেখকবৃন্দ ওই ওহির উপরে আমল করে বাংলাদেশে এই যে বোর্ড বইগুলিতে কোনো বাংলা অর্থ নাই। এই কারণে জীবনের প্রথম পাঁচ বছর টেকনাফ থেকে তেতুলিয়া কোটি কোটি বাচ্চারা এই যে ইংলিশ পারে না, এবং সারা জীবন জীবনের শুরুতেই ভয় ঢুকা যায়, দূর হবে না, যে শেষ। হ্যাঁ, এবং আমি কিন্তু রেগুলার ওই দুবাই, কাতার, সিঙ্গাপুর থেকে বাঙালিদের মেসেজ পাই, স্যার আমি দুবাই আছি, অনেক কষ্ট কিন্তু বেতন কম। ইন্ডিয়ানরা ওরা ইংলিশ পারে, ফলে ওরা হলো সুপারভাইজার, বস, ম্যানেজার, ওরা বেতন বেশি কষ্ট কম। যারা হজ বা উমরায় গেছেন দেখছেন, এই যে জেদ্দা এয়ারপোর্টে নামার পর থেকে আমি কিছু না হয়ে গেলাম, আমি একটা ছেলেরে ঝাড়ু নিয়ে দাঁড়িয়ে আছে এয়ারপোর্ট, হ্যাঁ আমি জিজ্ঞেস করলাম দেশে কি করতা, বলে স্যার অনার্স পাশ করে বেকার ছিলাম, বাবা সাত লাখ টাকা খরচ করে পাঠাইছে, এখন ঝাড়ু দেই। আর মক্কা মদিনায় গেলে যত বাথরুম সাফাই, যত কষ্টের কাজ কারা, বেশিরভাগই বাঙালি। ইন্ডিয়ায় ইন্ডিয়ার হিন্দুরা ওরা কিন্তু আরবি ভাষা শিখে ইন্ডিয়াতে, কেন? দুবাই কাতারে বেশি বেতন পাওয়া যাবে। ফাইনালি আরেকটা এখানে মজার জিনিস আছে, সবচেয়ে বেশি মজা, এই এই যে সরকারি বই ওয়ান টু থ্রি ফোর, এইটাতে শুরুতে এক পেজ বাংলা আছে, একদম শুরুতে নির্দেশনা, মানে কিভাবে, পুরা বই কিন্তু ইংলিশ, খালি এক পেজ বাংলা, কিভাবে পড়াইতে হবে এইটা কোন ভাষায় দিছে? বাংলায়। তাহলে মজাটা বুঝতে পারছেন? ওনারা তো বলতেছে ইংলিশে দিতে হবে, ইংলিশ, তাহলে কেন এটা বাংলায় দিল? তাও দিছে কি ছাত্রদের জন্য না টিচারদের জন্য? টিচারদের জন্য। তার মানে মজাটা হলো টেকনাফ থেকে তেতুলিয়া লক্ষ লক্ষ প্রাইমারি টিচার যারা অনার্স পাস, মাস্টার্স পাস, কমপক্ষে ইন্টারমিডিয়েট পাস, উনি নিজেই ইংলিশে এত দুর্বল, তাকে যদি এটা ইংলিশে লেখা দেওয়া হয় উনি এটা বুঝবেন না। সেই জন্যে তাহলে আমি একটা সরকারি স্কুলের টিচার, আমি এক পেজই বুঝি না, তাহলে আমার বাচ্চারা, আমার ছাত্রছাত্রীরা এগুলা কিভাবে বুঝবে? এই যে তা আলহামদুলিল্লাহ ওই আহ এই যে এইটা ইতিমধ্যে বহু মাদ্রাসায়, আবার ইসলামিক স্কুল, আল্লাহ তাআলা ওনার উদ্যোগকে কবুল করুক। এবং ইন্ডিয়া পাকিস্তানের যারা টপ মুরব্বী তারাও কিন্তু বলতেছেন তোমরা ইসলামিক স্কুল করো, যাতে যেখানে বেশি, যেখানে সমাজের নাইনটি ফাইভ পার্সেন্ট ছাত্র যায়। আর ওই ফাইনালি আরেকটু বলি, আমি কিন্তু এই কাজে নিজেকে ওয়াকফ করে দিচ্ছি। যত মাদ্রাসা, আমি দিনাজপুরে কিছুদিন আগে গেলাম, প্রায় একশো জন বিভিন্ন মাদ্রাসা সবাই জড়ো হয়েছিলেন। আমাকে যখনই ডাকবেন ইনশাল্লাহ আমি নিজে সময় করে আসব। এবং আমাদের ইতিমধ্যে গতকাল থেকে শুরু হয়েছে একটা মুয়াল্লিম প্রশিক্ষণ, মানে কওমি মাদ্রাসার ছুটির সাথে মিল রেখে, এই যে আহ এটা হয়েছে এই ইসে কি নাম জানি জায়গাটা, না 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 ওই যে এই বাস স্ট্যান্ড, কি বাস স্ট্যান্ড, মানে আমরা যেখানে এখন করতেছি আব্দুল্লাহ উল্লাহ, না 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 মানে না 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 ওই কল্যাণপুর বাস স্ট্যান্ডে, কল্যাণপুর বাস স্ট্যান্ডে জামিয়া এমদাদিয়া দারুল জান্নাত, ওইখানে একটা এই যে চোদ্দ, এই চোদ্দ দিনের সাবানের ছুটিতে ওখানে প্রায় সত্তর জন বিভিন্ন মাদ্রাসার, আবার রম এই পয়লা রমজান থেকে আর একটা বিশ দিনের কোর্স হবে, একটা হবে দেওভোগ চিটা যে এই নারায়ণগঞ্জে, আরেকটা হবে মানহাল মাদ্রাসায়। এবং আমাদের পদ্ধতি এত সহজ, আর একটু ধরাই দেই, ওনাকেও বলছি, মানে আমরা মনে করি ইংলিশ পড়াইতে হইলে অনার্স মাস্টার্স বিরাট কিছু লাগবে, কিন্তু আসলে আমাদের পদ্ধতি এত সহজ, একজন হাফেজ সাহেবও কি করতে পারবে, পড়াইতে পারবে। এটা ওই যে কিছুদিন আগে আরেকটা শিক্ষা সম্মেলন ছিল, মুফতি মাহফুজুল হক সাহেব বেফাকের, উনি বক্তৃতায় বললেন বেফাকের সিলেবাস বা পরীক্ষা তো নাইন টেন পর্যন্ত এখন ইংলিশ আর বাংলা কম্পালসারি আস্তে আস্তে করতেছেন। কারণ ওনার যে সমস্যা বললেন যে এগুলো পড়ানোর যদি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের লোক হইতো তাহলে তারা তো ভালো করে পড়াইতো। তো আলহামদুলিল্লাহ আমরা ওইটা উদ্যোগ নিছি যাতে কওমি মাদ্রাসা যারা ছাত্র বা ফারেক তারা যাতে দক্ষ হয়ে তারাও যাতে তো কওমি মাদ্রাসাতে ইংলিশের খেদমত দিতে পারে। কেন আমরা যেটা মনে করি জেনারেল লাইন মানে বিরাট হাতি ঘোড়া, আসলে জেনারেল লাইনে একদম লেখাপড়া কি হয়ে গেছে, একদম ধ্বংস হয়ে গেছে। আর আরেকটা সংক্ষেপে ওই যে শরহে সদর একটা কথা শিখছি আমি, এটা পাইছিলাম আমি হাফিজি হুজুর রহমতুল্লাহের জীবনীতে। উনি একাশি সালে হজে গেছেন, তখন ওইখানে মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি, তারপরে আবরারুল হক সাহেবের সাথে দেখা হয়েছে। তা আবরারুল হক সাহেব রহমতুল্লাহ তাকে জিজ্ঞেস করছেন হাফিজ হুজুর রহমতুল্লাহ থেকে যে কি ব্যাপার, আপনি যে নির্বাচনে দাঁড়াইলেন এটার ব্যাখ্যা কি? একাশি সালের যে বিখ্যাত নির্বাচন প্রেসিডেন্ট জিয়া মারা যাওয়ার পরে। তো হাফিজ হুজুর রহমতুল্লাহ উত্তর দিচ্ছেন, মেরে শরহে সদর, আমার হো গিয়া, আমার দিল খুলে গেছে। তো এখন ওই আবরারুল হক সাহেব বলছেন তাইলে আলহামদুলিল্লাহ, আর কোনো ব্যাখ্যা আর কোনো প্রশ্ন নাই, আলহামদুলিল্লাহ। তো এখন এটা বললাম এই কারণে, আসলে ইংলিশের ব্যাপারে আমারও দিল খুলে গেছে এই জিনিসটা সমাজে। এবং আরেকটা দোয়া চেয়ে বিদায় নিব, এটাও মনে ছিল না। এগুলা নিয়ে আমি সরকারি পর্যায়ে অল্প অল্প করে গুতাগুতি করতেছি, আমাদের সিস্টেমটা গলদ, এই কারণে কোটি কোটি হতাশ এবং গ্রামে গঞ্জে লেখাপড়া ফেল করে টোটো করে ঘুরে তারপর দশ লাখ টাকা খরচ করে বিদেশ যায়, পরে ভূমধ্য সাগরে যে ডুবে ডুবে মরে। তখন ওই যে সরকারি পর্যায়ে গুতাগুতি, তারা বলছে যে হ্যাঁ আমরা তো আপনার কথা ঠিক আছে, আমরা তো সরকারি আমলা, আমলা মানে কামলা, আমরা পারবো না, পারলে আপনি প্রধানমন্ত্রী বুঝান গিয়া। তা আমি যেটা টার্গেট করছি, টার্গেটটা হলো ইউসুফ আলাইহিস সালাম জেলখানায় গেলেন, তখন মিশরের বাদশা স্বপ্ন দেখলো সাতটা মোটা গরু সাতটা চিকন গরু। উনি জেলখানায় বসে তো ব্যাখ্যা দিয়ে দিলেন আগামী সাত বছর ফসল বেশি হবে, তারপরে দুর্ভিক্ষ হবে, অতএব পদক্ষেপ নিতে হবে। এই ব্যাখ্যা যখন বাদশার কানে গেল, উনি তাকে জেলখানার থেকে বের করে মিশরের খাদ্যমন্ত্রী বানাইলো। তা আমি টার্গেট করছি বাংলাদেশের ইংরেজির মন্ত্রী হওয়ার। কিসের মন্ত্রী? একটু দোয়া করবেন যাতে সিস্টেমটা, পুরো সিস্টেমটা গলত। যে জাজাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম।